হবেই হবে, ইহাই কিন্তু সত্য। কি এই জন্য মানুষের সেবায় থাকো সদামত্ত। এত সুন্দর অনুষ্ঠান যেন বৎসরে বৎসরে হয়। আমি ডাক দিলে আসবো, কথা দিলাম হেথায়। যদি ঠাকুর দেহে প্রাণ রাখে, আমাকে করলে নিমন্ত্রণ, অবশ্যই আসবো আমি, কহিলাম এখন। গানটা ছিল একদিন আগে, আমার দিল্লি যেতে হলো, কারণ যে পরিস্থিতি আধার কার্ডে তৈরি হয়েছিল, চারিদিকে বিরাটভাবে হচ্ছিল আলোড়ন। আমি পাঁচ রাত ঘুমাতে পারি নাই, শোনেন সুধীজন। অনেকভাবে লড়াই করি, চিঠিপত্র লিখে বুঝাতে পেরেছি রাজ্য আর কেন্দ্রীয় নেতৃ নেতৃত্বকে। হুঙ্কারও ছেড়েছি আমি, বলি সবার ঠাই। আমার হোয়াটসঅ্যাপের চ্যাট দেখলে বুঝিবেন সবাই। যাক, আজকে একটার মধ্যে ওটা লক খালাস হওয়ার কথা দিয়েছিল, হয়েছে তো? সবার আধার কার্ড আবার ফ্রি হয়ে গেল। প্রেমানন্দে বদন ভরে হরি হরি বলো। ভিক্ষা করতে হলে একটা থালা দরকার ছিল, থালা কিংবা ঝোলা নিয়ে তোমরা আসো এ সভায়, দেখো যে কয়জন আসে কে কি কি দেয়। দানবীর থাকলে পরে বেশি বেশি দেবে, দেখবে তখন অল্প লোকেও অনেক টাকা হবে। ও পাগল, পাগল কে করবে ভিক্ষে? একখানে থালা কিংবা ঝোলা নিয়ে মানুষের কাছে যাবে, কারো যদি ইচ্ছা করে আমার হাতে এনে দেবে। আমার হাতে দেবার মতো থাকলে কোনো জন দয়া করে এই হাতে করে যান অর্পণ। বাবা কত টাকা কত ভাবে ব্যয় হয়ে যায়। কি নাম? অভিজিৎ এসে এবার কুড়ি টাকা দেয়। একটু বড় বড় নোট দাও। কি নাম? মন্মথ মণ্ডল মহাশয় পঞ্চাশ টাকা দিল। মায়েরা একটু জোরে জোরে উলুধ্বনি তোলো।
যুবরাজ কর্মকার পঞ্চাশ টাকা দিলেন, রিপন সাহা কুড়ি টাকা দিলেন, অসীম রায় পঞ্চাশ টাকা দিলেন, মোহন দাস একশো টাকা দিলেন, গোপাল বিশ্বাস একশো টাকা দিলেন, তনয় মজুমদার, তনয়, তনয়া তো নয়, তনয়, তনয়া তো নয়, তোমাকে দেখে কিন্তু তনয়া তনয়া মনে হয়। পঞ্চাশ টাকা দিল। আবার শুভ পঞ্চাশ টাকায় আমার হাতে তুলে দিল। আমার এই মা অমিয় কুড়ি টাকা দিয়েছেন। অমিয় রায় তো মার নাম হয় না। রাজীব কীর্তনীয় পঞ্চাশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকায় একশো টাকা, কুড়ি টাকা পাই, পাঁচশো টাকা দেবার মতো কি একজন ব্যক্তি নাই? অঙ্কুশ ভক্ত, বা বাবা কুড়ি টাকা। সত্যেন দত্ত মহাশয় একশো টাকা দিলেন, কিন্তু একশো টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা পাই, একখানাও পাঁচশো টাকার নোট কারো কাছে কি নাই? এমন একজন দানবীর থাকিলে সভায় একখানা পাঁচশো টাকা দিতে নিবেদন করি হায়। আয়ুষ ভক্ত কুড়ি টাকা এনে দিল আমার ধারে, ঠাকুরই যেন সকল মঙ্গল করে। আর কেউ আছেন নাকি করতে কিছু দান? বাবা রাখ, পরে বাতাস কেনে। কি নাম জানো? অভিজিৎ চন্দ্র মহাশয় পাঁচশো টাকা দিলেন। জোরে জোরে উলুধ্বনি দেন, জোরে। হরিব। আচ্ছা, একজন যখন পাঁচশো টাকা আমার হাতে দিল, হাজার টাকা দেবার মতো কেউ আসনে কি বলো? কেন যদি দেয় আমি মানা করবো কেন? কেউ মনে মনে ভাবতে পারে অভিজিৎ বাবু পাঁচশো টাকা দেয়, আমি হাজার টাকা দিয়ে যাব, দেখাবো সবাই। উনি চন্দ্রবংশের মানুষ, আমিও ঢালি বংশের হই। এইরকম কথা তো আমরা কত সময় কই। পাঁচশো টাকা তো, বাবা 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 বাবা, কিরাম কি জ্বালা আসে, এক পুরুষ মানুষ নাম পাই মাইয়ে মানুষের। ঝর্ণা কে? ঝর্ণা কার নাম? ঝর্ণা পাঁচশো টাকা। বাহ, যাবার পরে দুটো পাঁচশো টাকা দিল যখন এনে, হাজার টাকা দেবা নাকি আর কোন জনে? এই যে বাবা টাকা নেবা, জোলার ভিতরে যেমন শ্রোতা দিচ্ছে সবাই এক এক করে, আমার কানে কানে এসে একটা কথা কয়, শেষ করার আগে যেন একটা গল্প হয়। কি গাজার গল্প? তাহলে তো তুমি ওটা জানো, তুমি যেটা জানো সেটা বলতে যাব কেন? নূতন গল্প বললে পরে ভালো হবে গান। আস্তে আস্তে, গাজার তো নাম আছে অনেক, কারণ দোকানে গিয়ে কেউ বলে না যে আমারে দশ টাকার গাঁজা দেন। কয় কেউ কয়? গাজার এক নাম সল্টু, আর একটা যেন কি নাম, খিতিস, খিতিস। তারপরে আর একটা নাম আছে, ওর নাম মধু, মধু। আবার কেউ কয় আঠা। দোকানে যেয়ে কবে দাদা আমাকে দশ টাকার মধু দিন তো, পুলিশ দাঁড়ায় থাকবে, ঠিক পাবে না। কমলেশ, যাক আমি মুখ দিয়ে বলেছিলাম আমি আর কব না যে দুই হাজার টাকা কেউ দিবা নাকি, কিন্তু যদি কেউ দিয়ে বসে আমি নিবা নে, কিন্তু আমি আর কব না নে, কারণ কমলেশ টিকাদার মহাশয় তিনি আমার মুখের সম্মান রেখেছেন, এক হাজার টাকা দিয়েছেন। মায়ের একবার জোরে জোরে উলুধ্বনি হরি।